নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। তো আমার ভিডিওতে সকলকে স্বাগত। আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি, তোমরা কিন্তু একদম স্কিপ করো না। তোমাদের কাছে একান্তই অনুরোধ যে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে রবিবার। তো আজকে রবিবারে সকাল থেকে তোমাদের সে সবাইকে স্বাগত। আর হচ্ছে আজকে কি সারাদিনটা আমার সঙ্গে থেকো, ভিডিওটা মানে দেখতে থাকো, খুব ভালো হবে। আর হচ্ছে কী কী রান্নাবান্না করি রবিবার দিনে স্পেশাল কী থাকে, তোমরা সঙ্গে থাকো। তো চলো ভিডিও শুরুতে কিন্তু লাইক দিতে একদমই ভুলো না। আর যারা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। আর যারা নতুন আছো তাদের কাছে একান্তই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর দেখো ঘর মুছছি, এদিকে সকালবেলা টিফিনের জন্য আগের দিন রাত্রিবেলা ছোলা ভিজিয়েছিলাম, তো ছোলাটা একটু সেদ্ধ বসিয়েছি নুন দিয়ে, তারপরে তেল কড়াই করবো, ওটা দিয়ে আজকে ভাবছি টিফিনে মুড়ি খাওয়া হবে। তো চলো একদম, আর তোমার মুড়ি টুড়ি খেয়ে তোমার দাদাভাই আবার বাজার যাবে, কি আনে দেখি, মাছ আনে না মাংস আনে, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা নিশ্চয়ই তোমাদেরকে আশা রাখছি ভালো হবে। তো চলো দেখতে থাকো। তো চলো এদিকে ছোলাটা তো সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে ছোলাটা একটু লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে এটা ভেজে নিই, করে রাখি। ছেলে পড়তে বসেছে, মেয়ে স্কুলে আজকে ছুটি আছে রবিবার যেহেতু। আর হচ্ছে তোমার দাদাভাইও খেয়ে তাড়াতাড়ি করে বানিয়ে রাখলাম, যে যখন ইচ্ছা হবে খেতে দিতে পারবো। তো করে রেখে দিলাম, দাদাভাইকেও খেতে দেবো। তারপরে তোমার দাদাভাই বাজার যাবে, কী আনে তোমাদের কথা আগেই বলেছি। আর সত্যি কথা বলতে এই যে দুর্মূল্যের বাজারে তেলের দাম কত বলো তো? তো যাই হোক, সব কিছুটারই দাম বেশি, শাক সবজি মানে কোনোটারই বাকি নেই। তো খুব হিসাব করে চালাতে হয়, তো বুঝে বুঝে খরচা করতে হয়। আর যে তেল যে বেশি একদম যে দিয়ে রান্না করবে সেটাও না, কারণ সবার শরীরেরই কথা চিন্তা করতে হয়। তো আমার যদি কমই দেওয়া যায়, কম দিয়ে যদি করা যায় তাহলে ক্ষতি নেই, আমার ছেলে মেয়েরা সবাই ভালো থাকবে। তোমার দাদাভাই যেহেতু কোলেস্ট্রল আছে, কোলেস্ট্রলটা অবশ্য রিপোর্ট করেছে অনেকটাই কমেছে, তো সেই মতো আর কি। তো সবাই শুধু দাদার কথা ভাবলে হবে না, তো ছেলে মেয়ে পরিবারের সবার কথাই ভাবতে হবে। তো আমি সবসময় কম তেল মশলা রান্না করার চেষ্টা করি, যেটুকুনি না করলে নয়, আর তার মধ্যে সুন্দর সুস্বাদু করার চেষ্টা করতে হয়। তো চলো তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে নিয়ে এলো, তো দেখা। আর রবিবার মানে তো মানে এত ভিড় হয়েছে মাংসের দোকানে, তো সেই জন্য তোমার দাদাভাই কী করছে, একটু মাংসটা গোটা নিয়ে চলে এসেছে। যেহেতু তোমার দাদাভাই কাটতে পারে, তো সেই জন্য ভাবছে যে না না ওখানে দোকানে এক গাদা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকাচ্ছে, ঘরে নিয়ে এসে শান্তিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটতে পারবে। তো সেই মতো নিয়ে চলে এসেছে। আর তোমার দাদাভাই দেখো কাটছে কলতলায় বসে, আর বিড়ালগুলো যা করছে না আমার পাগল হয়ে যাবে। তো যাই হোক, তো তোমার দাদাভাই বলে যে, আমি বলছিলাম যে কী রান্না করবো, বলে শুধু মাংসর ঝোল আর ভাত করো।
আমি বলি ঠিক আছে, তাই যা বলবে তোমার দাদাভাই। তো দাদাভাই যখন খেতে পারবে তো আমার কোনো অসুবিধা নেই, আমরা মেয়ে মানুষটা যা হোক দিয়ে খেতে পারি, কি তাই না, মোটামুটি খাওয়া যাবে। তো যাই হোক চলো, মাংসটা একটু বেশি করেই তো নিয়ে এসেছে, আমাদের আনলে একটু বেশি করেই আনে, যা হোক দুবেলা হয়ে যায়, আর রাত্রিবেলা রুটি টুটি দিয়ে হয়ে যায়। তো যাই হোক, তো চলো মাংসের ঝোল ভাতই আজকে করবো, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। দাদাভাই কেটে নিয়ে আসুক, তারপরে একসঙ্গে মুড়ি খাবো, তারপরে রান্না বসাবো, একদম সঙ্গে থাকো। হ্যাঁ, তো চলো, এই দেখো তোমাদের দাদাভাই মাংসটা নাড়ছে, দেখো না, দেখলে না? আমি বলি তুমি এইভাবে নাড়ছো কেন, বলে তুমি এটাই দেখাবে। তো চলো মাংসটা একবার দেখাই। আর একদম হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু গুঁড়ো লঙ্কা আর হচ্ছে কাশ্মীর লঙ্কা দিয়ে রান্না করছি। তো চলো মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে, আর সেরকম কিছু রাঁধবো না। এই যে ছেলে মেয়েদের জন্য দুজনে দুটো লেগ পিস। লাইট জ্বালিয়েছিস? চলো ঢাকা দিয়ে এটা আস্তে আস্তে হোক। চলো এটা আলুগুলো ভেজে রেখেছি, একদম লাল লাল করে আলুগুলো ভেজে রেখেছি। তো মাংসটা একটু হোক, কষা হয়ে যাক, তারপরে দেবো। তো চলো বন্ধুরা দেখো কষা তো প্রায় হয়ে গেছে, এবারে খানিকটা জল দিয়ে দেবো। পুরো কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখো মাংস তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে দুপুরবেলা খাওয়া হবে, এবেলা খাওয়া হবে,
যে চচ্চড়িটা দিচ্ছে রান্না
আর এটা হচ্ছে রাতের জন্য খাওয়া হবে। এটা রেখে দিয়েছি, দু ভাগ করে রেখে দিয়েছি। তো এই দেখো রুটি করলেই হয়ে যাবে রাতের জন্য।
আর কিছু দরকার নেই।
আর এটা হচ্ছে আর কিছু দরকার নেই। আর এটা হচ্ছে দুপুরবেলা। আর হচ্ছে শাক, পালং শাক। তো এটা দিয়ে আজকে সুন্দর খাওয়া দাওয়া হবে। হচ্ছে রবিবারের দিন একদম স্পেশাল, মানে আমাদের কাছে স্পেশাল হালকা পাতলা মাংসের ঝোল ভাত।
তো চলো খেতে বসে গেছি। আর শাকটা হচ্ছে মা দিয়েছে, পালং শাকটা তো দারুণ রান্না করে মা, তো দিয়েছে, ওটা দিয়ে সুন্দর করে মেখে খাবো, মানে খাচ্ছি, আর তারপরে মাংস দিয়ে খাবো। তো দেখলেই তো তোমরা কীভাবে মানে সব কিছুটা বুঝে একটু সরিয়ে রেখে দিয়ে রাত্রের জন্য হয়, তো করে রেখে দিলে সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়।
কি হলো?
চলো মাংস গরম গরম পাতলা মাংসের ঝোল দিয়ে এবার খাচ্ছি।
ঝোলটা কেমন হয়েছে? তেল মশলা সবই কম।
দেখে আমাকে দেখো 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 দেখাবে তো।
লেগ পিস খাচ্ছে মানা, লেগ পিস। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আমি তো।